আমাদের এই সুন্দর শহরে একটু বৃষ্টি হলেই পানি জমাট বেঁধে যায়। আমরা কি কখনো চিন্তা করেছি কেন পানি জমাট বাঁধে বা কেনই বা পানি জমাট বাঁধবে না? চলুন আমরা এর রহস্য উদ্ঘাটন করি। পলিইথিলিন বা পলিথিন, এটি প্রাথমিকভাবে মোড়কজাত এর কাজে ব্যবহৃত হয়। পলিথিন যা আমাদের প্রকৃতির জন্য হুমকি স্বরূপ, যার প্রভাবে আমাদের গোটা পরিবেশ নষ্ট হয়, সৃষ্টি হয় পানিবন্ধকতা, নষ্ট হয় রাস্তাঘাট, ব্যাহত হয় আমাদের স্বাভাবিক জনজীবন। পলিথিন ও পলিথিন জাতীয় দ্রব্য সামগ্রী আমাদের রাস্তার পানি নিষ্কাশন ব্যবস্থাকে ব্যাহত করে। আমাদের রাস্তার পাশের পানি নিষ্কাশন ব্যবস্থাকে সচল রাখার জন্য আমাদের উক্ত পলিথিন জাতীয় পদার্থগুলোকে সরিয়ে নিলে আবার পুনরায় পানি নিষ্কাশন ব্যবস্থা সচল হয়। তবে অতিরিক্ত পলিথিন ব্যবহারের ফলে পুনরায় ড্রেনেজ সিস্টেমে পলিথিন আটকে পুনরায় সৃষ্টি হয় পানিবন্ধকতা, আর এভাবে সৃষ্টি হয় শহরে অস্থায়ী বন্যা। আমরা যদি এই বিপদ পরিস্থিতি থেকে উত্তরণের উপায় খুঁজি, তাহলে আমাদের পলিথিন ব্যবহার বন্ধ করতেই হবে।